আপনার কষ্টের টাকার জিনিস আমরা নিরাপদে পৌঁছে দিতে নিরাপদ, কারণ Darsana_Engineering রয়েছে প্রচুর আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন দুইশো প্লাস আইটেম। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop পক্ষ থেকে। আজকে আপনাদের দেখা চলেছি কিভাবে আমরা প্যাকেজিং করি। এটি এসিআই স্মার্ট গ্যাসোলিন পাম্প চলে যাচ্ছে আমাদের পাশেই পিরোজপুর জেলায়। এটি আমরা সারা বাংলাদেশে এভাবেই কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা আমাদের কাছে দিলে আমরা কিন্তু মাল যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে ডেলিভারি প্রস্তুত। এটির মূল উৎস হলো পেট্রোল ইঞ্জিন। এটি আর এসিআই কোম্পানি হয়, ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি স্মার্ট সিরিজের হয়, সারা বাংলাদেশে ছয় মাসের সার্ভিসিং পেয়ে যাবেন এবং এটি ডেলিভারি তিন বাই তিন। আপনাদেরকে একটু দেখাই, আপনি দেখতে পাচ্ছেন A C I smart gasoline water pump, centrifugal pump series, A C I তিন ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু বিস্তারিত সবই দেওয়া আছে। ওজন সর্বোচ্চ চব্বিশ কেজি কার্টন সহ এবং কার্টন ছাড়া বাইশ কেজি। হওয়ার এক স্থান থেকে অন্য স্থানে মাত্র একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই, এই যে গ্যাসোলিন পাম্পটি সারা বাংলাদেশ কিন্তু আপনি ডেলিভারি দিতে পারবেন। এটি পেট্রোল ইঞ্জিন দ্বারা পরিচালিত, ছয় মাসের ওয়ারেন্টি কার্ড সহ সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। এছাড়া আমাদের কাছে mini power tiller, mini rice mill, বড় power tiller, Sonalika tractor, harvester সহ কৃষি মেশিনারির জগতে যা লাগে সবই পাবেন আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে। তাই আপনার কাঙ্ক্ষিত দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনারি পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এটি আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করছি, প্যাকেজিং প্রায় শেষের দিকে। এটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সবার আগে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। আপনার কষ্টের টাকার জিনিস আমরা নিরাপদে পৌঁছে দিতে নিরাপদ, কারণ Darsana_Engineering রয়েছে প্রচুর আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন দুইশো প্লাস আইটেম। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি এসিআই গ্যাসোলিন পাম্প রয়েছে। এইরকম দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া এই এসিআই গ্যাসোলিন ওয়াটার পাম্পের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।